এই দিক থেকে একটু কষ্ট।
রাঙ্গুনিয়ায় আধুরপাড়া বন্ধু মহলে দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা আধুরপাড়া বন্ধুমহল কর্তৃক আয়োজিত দিবারাত্রি 3-4 বার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান শুক্রবার ১৩ই ডিসেম্বর রাতে আধুরপাড়া সংলগ্ন গুমাইর বিল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য মাহবুব আলমের সভাপতিত্বে খেলায় উদ্বোধনী বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি যুবনেতা বেলাল উদ্দিন বেলাল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি। বিশেষ আকর্ষণ ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার। ছাত্রদলের নেতা কায়সার আলম এর সঞ্চালনায় শুভ উদ্বোধনী খেলায় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ ইরফান, শোয়েব কাদের, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোজাহের, চন্দ্রঘোনা আধুরপাড়া প্রবাসী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, রাঙ্গুনিয়া উপজেলা জিসাদ পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাফর, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি অ্যাডভোকেট সরওয়ার কামাল, চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপি সদস্য মোহাম্মদ জসিম, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মুসা, চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপি নেতা রফিক সওদাগর, মোহাম্মদ হাশিম, যুবদল নেতা মোহাম্মদ মনসুর, ছাত্রদল নেতা আলম শাহ, যুবদল নেতা মোহাম্মদ কায়সার মঞ্জু, চন্দ্রঘোনা আধুরপাড়া প্রবাসী ঐক্য পরিষদের সভাপতি আব্দুল কাদের ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনায়েদ প্রমুখ। রেফারি মুক্তি সাধন বড়ুয়া ও ওয়াহিদুল আলমের পরিচালনায় ফাইনাল খেলার প্রতিদ্বন্দ্বিতা করেন আধুরপাড়া খেলোয়াড় কল্যাণ পরিষদ বনাম আধুরপাড়া প্রবাসী ঐক্য পরিষদ। নির্ধারিত সময়ের মধ্যে গোল শূন্য ড্র হলে খেলা ড্রাইভাগারে গড়ায়। ড্রাইভাগারে আধুরপাড়া খেলোয়াড় কল্যাণ পরিষদ ফুটবল একাদশকে পরাজিত করে বিজয়ী হয় আধুরপাড়া প্রবাসী ঐক্য পরিষদ। খেলা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ব্যান্ড শো হয়। সেখানে বিভিন্ন শিল্পীরা গান পরিবেশন করেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আধুরপাড়া বন্ধু মহলে জুনাই শিকদার, মোকাররম, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ এহসান, মোহাম্মদ মানিক, মোহাম্মদ আরফিন, মোহাম্মদ আবির, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ ইয়াসিন, মামুন।
উদ্বোধন ঘোষণা করছি।
এই দিক থেকে একটু কষ্ট করে এদিকে।
আমাকে তুমি ফিরিয়ে দাও।